আল্লাহ, আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ, আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লা। প্রেম বাগানের ফুল বাগানে ফুটল নবীন ফুল। প্রেম বাগানের ফুল বাগানে ফুটল নবীন ফুল। সেই ফুলের নাম রাখিল, সেই ফুলের নাম রাখিল মুহাম্মদ রাসূল নবীজি। আল্লাহ, আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ, আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লা। প্রিয় বন্ধুগণ, এই পবিত্র রবিউল আউয়ালের মাস, ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মিলাদ যার সিরাত তার। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব কুল কায়নাতের নবী, নবী কুল সম্রাট আমার আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করতে গিয়ে, গুণগান করতে গিয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফের মধ্যে বলেছেন, قد جاءكم من الله نور وكتاب مبين। রব্বুল আলামিন 1500 বৎসর পূর্বে কোরআনুল কারীমের মধ্যে বলেন, অ বিশ্ববাসী, পৃথিবীর মানুষ, দুনিয়াটা যখন অন্ধকারাচ্ছন্ন ছিল, অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতনের মধ্যে মানুষ নিমজ্জিত ছিল, এই অন্ধকার পৃথিবীকে আলোকিত করার জন্য আমি আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার জমিনে নূর হিসাবে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন ওই নবীর প্রশংসা যিনি আল্লাহ স্বয়ং নিজে করলেন, সেই নবীর বিরুদ্ধে আজ বাংলাদেশের ওহাবি, খারিজি, রাফিজি, মুনাফিকরা আমার নবীর বিরুদ্ধে কথা বলে, নাউজুবিল্লাহ। বাংলাদেশের জাতীয় মসজিদের ইমাম, জাতীয় বেঈমান আমার নবীর ঈদ মিলাদুন নবীর বিরুদ্ধে কথা বলে। এত বড় স্পর্ধা, এত বড় সাহস, ওই মূর্খ জাহেলকে আল্লাহ তাআলা যেন হেদায়েত দান করে, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। নবীর প্রশংসা, নবীর গুণগান আমার আল্লাহ নিজে করেছেন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হুজুর, আপনাকে আমি দুনিয়ার জমিনে রহমত হিসাবে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। নবী এসেছে বলে, নবী এসেছে বলে, কোরআন এসেছে, ইসলাম এসেছে, ইসলাম এসেছে, ইসলাম এসেছে, ইসলাম এসেছে। আরবেরি মক্কাতে, আরবেরি মক্কাতে নবী এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আমার নবীর মতো দামি নবী পৃথিবীর জমিনে আর কেউ হতে পারে না। তামাম পৃথিবীর সকল নবীদের গুণগান প্রশংসা এক পাল্লায় রাখলে আমার নবীর প্রশংসার সমতুল্য হবে না। সুবহানাল্লাহ। ওই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? বলেন, আছে না নাই? নবীর প্রেম দরকার আছে না নাই? নবীর ভালোবাসা দরকার আছে না নাই? আল্লাহর নবী, নূর নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, মায়ার নবী, দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নিদানেরি ধন। আলহামদুলিল্লাহ, আমার নবীকে পেয়ে আমরা খুশি না বেজার?
আমরা খুশি না বেজার? বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী তোমার দরবারে এই আসামি হাজির হইয়াছি, হাতে বেড়া পায়ে বেড়ি, এই আসামি ফেরোয়ারি, তোমার দরবারে নবী হাজির হইয়াছি। দয়াল নবী তোমার দরবারে এই আসামি হাজির হইয়াছি।